ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে প্রতিরক্ষা সদর দপ্তর হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। শনিবার ১৪ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। এর আগে গতকাল শুক্রবার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ১৯ সেকেন্ডে ওই ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে। এর পিছনে তেল আবিবের ক্রিয়া এলাকায় মার্গানিট টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফের সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। উল্লেখ্য, শুক্রবার সকালে ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক স্থাপনা লক্ষ্য করে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের বেশ কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এর প্রতিশোধ হিসেবে ইসরায়েলে হামলা শুরু করে ইরান। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।